আপনি তো কলকাতাতে থাকেন,
সবুজ জমি সুন্দর। দেখুন
দেখুন গ্রামাঞ্চলটা দেখুন।
পাওনান, অর্থাৎ আমরা ব্যান্ডেলে আমি নেমেছি কলকাতা থেকে এসে, কলকাতা থেকে নেমে এসে ব্যান্ডেলে নেমে পোলবা হয়ে আবার পাওনান জায়গাটায় ব্লাড ক্যাম্পে যাচ্ছি। দুধারে বিশাল বিশাল জমি, সুদূর দূর অবধি দেখা যাচ্ছে এবং রাস্তাটা দেখতে পাচ্ছেন পরিষ্কার সুন্দর রাস্তা, এবং তার মধ্যে একটি বাংলো দেখতে পেলাম, যাকে বিশাল বিশাল জায়গা, অপূর্ব দৃশ্য।
বলছি দাদা, পাওনানটা কোথায়? পাওনান হেলথ সেন্টারটা কোথায়?
অনেকটা।
ভুল করলাম, ওদিক থেকে
দেখুন এখানে একটা ঢিপি রয়েছে, ঢিপিটা দেখাচ্ছি, কিসের ঢিপি বুঝতে পারছি না যদিও।
এর মধ্যে চাল থাকে, চাল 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 থাকে ভেতরে, চাল থাকে।
বিশাল একটা চাল, চালটা থাকে যে কোনো মুহূর্তে চুরি হয়ে যাবে তো। যাই হোক, দেখবার মতো। আমি আর প্রীতম এগোচ্ছি বাইকে করে, প্রীতমের বাইকে, প্রীতম গাড়ি চালাচ্ছে, আমি পেছনে ভিডিও করছি। আমি অর্থাৎ উত্তর কলকাতার প্রচারক প্রদীপ কুমার দা। এই মুহূর্তে আজকের তারিখটা হচ্ছে 18 তারিখ, 18ই জানুয়ারি, ঝলমলে রোদ, দুপুর 11টা গড়িয়ে গেছে।
ভাই, পাওনান হেলথ সেন্টারটা কোথায়?
এটা কালভার্টের উপর দিয়ে আমরা যাচ্ছি,
সোজা কি ডান দিকে?
ফাঁকা রাস্তা।
হ্যাঁ স্যার, আমাকে লোকেশনটাই পাঠাতে পারছে না ওরা গ্রামের। হ্যাঁ, অধিকারী পাড়া, অধিকারী পাড়া, তারা উল্টো দিকে।
মেম্বার প্রদীপ বাবু, প্রদীপ কুমার দা মহাশয়।
কিছু হয়নি।
এইমাত্র ছিলেন আমাদের হুগলি জেলা পরিষদের সভাধিপতি রঞ্জন ধারা মহাশয়।
পাওনান শিবসংঘের সভাপতি অরিন্দম মাঝি এবং অন্যান্য সদস্যবৃন্দ যারা রয়েছেন, সবাই আমার ছাত্র ছাত্রী সাথী। আমি প্রথমেই আমার পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি।
একটা প্লাস্টিক দিতে পারো বলো, প্লাস্টিক দিতে পারো?
কন্ট্রোল অ্যান্ড অ্যাওয়ারনেস সোসাইটির প্রীতম দা ও আমাদের স্যার, তাদের ঘরে আমাদের ক্লাবের মেয়েরা বরণ করে নিচ্ছে। উত্তরী আমাদের পাওনা নারায়ণী উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন হেডমাস্টার মশাই শ্রী তপন ঘোষ মহাশয়, উনি তাদের মূল্যবান সময় নিয়ে পরেও ওনাকে ফোন করার পর উনি আমার জন্য সহযোগিতায় Nivedita Thalassaemia control and awareness society Pritam Mukherjee ও উত্তর কলকাতার রক্তদান আন্দোলনের প্রচারক।
আপনি বলে দিন, ভোলাদাও আছে তো স্যার ওখানে। হ্যাঁ হ্যালো, ভোলাদাও আছে। হ্যাঁ।